জয় নিতাই। পূর্ণিমার নিরামিষ রান্নাঘরে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি করব থোড়ের মচমচে বড়া। এই যে আমি থোড় পেস্ট করে নিয়েছি, আদা পেস্ট একটু একটু ভাঙা মতন এরকম করে থোড় পেস্ট করেছি, ধনে পাতা দিয়েছি, নুন, হলুদ, কালো জিরে এই দেওয়া। আর এখানে আমি চাল আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। কাঁচা লঙ্কা যার যার ঝাল অনুযায়ী দেবেন। এবার আমি এটা এই যে দিয়ে দিচ্ছি পেস্টটা এর মধ্যে। এবার আমি এটা হাত দিয়ে সবগুলো একসাথে মেখে নেব। এবার যদি মনে করেন যে জলটা একটু বেশি বেশি, তাহলে একটুখানি বেসন দিয়ে দেবেন। আর যদি বেসন না দিতে চান, এমনি করতে চান, তাহলে জলটা ছেঁকে ভালো করে চেপে চিপে দেবেন। আমি অল্প একটু বেসন দিয়ে দিলাম, অল্প একটু বেসন দিলাম, এই আমার হয়ে গেল। এবার আমি এইগুলোকে এই যে
আজকে এতগুলো ঝাড় দিলাম, এতে ময়লা আছে বা।
এইভাবে, যেহেতু এর মধ্যে চাল গুঁড়ো দেওয়া রয়েছে, খুব মচমচে হবে। থোড়ের বড়া, থোড়ের পকোড়া হেভি সুন্দর হয়, খুব টেস্টি হয়। এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ডাল হলে আর এই বড়া হলে গোবিন্দর খুব ভালো লাগবে। আর এরকম করে আপনারা সন্ধেবেলা করে নিতে পারবেন। সন্ধেবেলা এরকম করে করলে শুধুও খেতে পারবেন, মুড়ি দিয়েও খেতে পারবেন। এই শীতের সময় খুব প্রিয়।
মুড়ি আর এই পকোড়া খুব ভালো লাগবে। আমি গোবিন্দর জন্য নিয়ে চলে যাব। আপনারা গোল গোল লম্বা লম্বা যেমন খুশি আকার দিতে পারেন, আমি এরকম লম্বা লম্বা করে দিয়েছি। এটা আমার এই আকারটা আমার ভালো লাগছে দেখতে, তাই জন্য আপনারা যেমন খুশি তেমন দিতে পারবেন। করব। এই আমার হয়ে গেল থোরের পকোড়া। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব। আমি এবার গোবিন্দর জন্য ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি।